আইসিসি ম্যান্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু দুহাজার চব্বিশ বাংলাদেশ ফুল স্কোয়াড নাম্বার ওয়ান নাজমুল হুসেন শান্ত অপেনার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু তানজিত হাসান তামিম অপেনার ব্যাটসম্যান তিন নম্বর সুম্য সরকার ওপেনার ব্যাটসম্যান চার নম্বর তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান পাঁচ নম্বর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার ছয় নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার সাত নম্বর শেখ মেহদি হাসান ব্যাটিং অলরাউন্ডার আট নম্বর লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটার নয় নম্বর জাকের আলী উইকেট কিপার ব্যাটার দশ নম্বর তাস্কিন আহমেদ ফাস্ট বোলার এগারো নম্বর ইশাদ হুসাইন স্পিন বোলার বারো নম্বর তানজিদ হাসান সাকিব ফাস্ট বোলার তেরো নম্বর শরীফুল ইসলাম ফাস্ট বলার চোদ্দ নম্বর মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার পনেরো নম্বর তানবির ইসলাম স্পিন বলার